Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আমরা কুটিয়াদা, বাপি কাকু, বদ্দা তারা সবাই মিলে এখানে আলন্তির পিকনিক খাইতেছে, আমরাও খামু। তারা কাজ করতেছে আর কি, তোমরা দেখাইতেছে। দাঁড়াও, রান্না বয়। গাইস দেখো, এটা আমরা আলন্তির ঘর। তোমরা সবাই কি থাকো আমি জানি না, এটা আমরা আজকে আলন্তির দিনে কই আলন্তির পিকনিক। তার এদিকে সবাই কাটাকুটি করতেছে।
পেঁয়াজ কেটে হুতাই লাইতাছে, চাটনির ভিতরে মারবো,
দেখো আমরা কুটিয়াদা খুব সুন্দর পেঁয়াজ কাটতেছে, একদম খুব সুন্দর কাটাটা হইতেছে।
চাটনির ভিতরে মারবো। এই দেখেন, এই দেখেন কালারটা এইভাবে।
এই তো কুটিয়াদা খুব সুন্দর পেঁয়াজ কাটতেছে।
আর বদ্দা খুব সুন্দর রেস্ট করতেছে। আমার গান কো।
আর
এদিকে রান্না হইব।
তারা তারা একটা করে রাইস।
ওমা, এদিকে কিতা?
এমনি চাটনি আমার খাই দিবা, তুই যেটুকু চাটনি খাইছো।
দেখো কুটিয়াদা, কুটিয়াদা এদিকে বয় দিছে।
এমনি চাটনি না, আমি এটা
এদিকে কিতা বইছো? শুটকি চাটনি।
কি চাটনি ওই রস না, ইলচা শুটকি, ইলচা শুটকি।
ও এদিকে
আগে আগে হিটা দে না।
গাইস দেখো, এদিকে হইছে মশলা করছে, মরিচ বাটা, আদা বাটা, এদিকে কিতা গো? আদা আর কিতা, রসুন, পেঁয়াজ।
আদা রসুন পাট পাট সব
এদিকে হইছে চিকেন, এদিকে হইছে শুয়োর, এটা তারা খাইবো শুধু।
আর যারা যারা শুয়োর খানা এরা লেগে পোল্ট্রি।
যারা যারা শুয়োর খানা তারা লেগা চিকেন। এই এদিকে আছে।
হ্যাঁ।
হ্যালো গাইস, রাজের ডিম চুলাইতে বইছে।
ডিম পাততাম বইছি, চুলাইতাম না।
তুই যেমন বইরিছ ডিম পাড়ার মতোই লাগতাছে,
ডিম পাততাছি তালের তলে। ওই ডাক্তার কাছে দি।
লজ্জা পাইছে।
এ দেখ চাটনি কতলা হইতাছে, এটা কতলা টমেটো দিছে।
ও গোবরের চাটনি খাওয়াইব। ও যাস না কতলা চাটনি বানাই।
গাইস দেখো, আমরা বদ্দা ভাত রান্তাছে, এই প্রথমবার দেখতাছি বদ্দারে ভাত রানতে।
তোমার সেই ইয়েটা লেগে বৌদিরে নে দেয়া, বৌদিরে।
গাইস দেখো, বদ্দা এদিকে ডাইল রান্না করছে, ডাইল হয়ে গেছে গা। আর এদিকে চাটনি, নাইস কুটন, নাইস কুটন চাটনি রান্না করেছে। আর
না না, এটা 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 ডালো।
ডালো বড় মামা কি বলো, বড় মামা
না, বড় মামা করে এটা নাইস করে করে।
দুজন মিলে
মাই দে।
ডান্স করো, ডান্স করো। গান গান, এই গান চালাই। কোন চিকেনটা কেটে রানবো বাপি কো।
আনবো।
এ হ্যালো গাইস, আজকে এখানে আলুতি খাওয়া হচ্ছে না।
গাইস দেখো আমরা কুটিয়া দা এদিকে রান্তাছে গিলা মাথা সবটি আলাদা করে লাইছে।
এটা কুটিদের গিলার কুটিদের মাথা।
না এমন না, গিলা মাথা। আর এদিকে রানবো মাংস, চিকেন কষা তরকারি। আর এদিকে হইছে গ্রিল কাবাব করবো। এটা আমি জীবনে প্রথমবার দেখুম সামনের থেকে। এটা হইছে শুয়োরের মাংস, এটা হইছে শুধু ছেলের আর লাইগা। আমরা জুটু দাদা ভাই অনেক পরিশ্রম করতেছে, আয়াসিরে মাংস টাংস লইয়া ব্যস্ত হয়ে গেছে গা।
গিলার মাথাটা রান্না হচ্ছে।
কি রে, মাংস করছে কেমনে? ন দয়ে গেল মাংসটা।
ওই তো জুটু দাদা ভাই ওখানে চিকেন কাবাব রান্না করবো।
এটাতে লাগানো হবে।
সর সর দেখা যায় না, সর।
সেকবো সাঙ্গাইবো।
এই এই দেখো আমরা জুটু দাদা ভাই।
মশলা কোকড়া টাইনা রাখে না।
জুটু দামাই।
চলো।
চলো অনেক কাবাব তৈরি করবো। গাইস দেখো এখানে রান্না হইতাছে কাবাব, চিকেন কাবাব। চুলাতে বইছে আপনার বাপি কাকু, চিকেন কষা রান্তাছে।
না না, এবার তাইলে মানে ফ্রেশার পুরো ফ্রেশ, একদম ফ্রেশ।
আইলা রে আইলা মাস্তি চামাইলা, আইলা রে আইলা মাস্তি চামাইলা। বক্স বাজছে না।
এই নইনা বলে ঘর বানা। এই নইনা, এটা কিটা করছো? এটা বলে ঘর বানা। কিটা করছো? আলা ঘর বানা।
আরে আমি খাও কেমন, তুমি দিকে পাও না। এক লগে যাও, বাচ্চু হাসেগা।
কোনা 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 দিয়ে বান্ধিয়ে দে।
নাচ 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 না না নাচ
নাচ তুই না। ভালো ভাতে পারা পারবো।
নাচ।
হ্যালো গাইস, ওই আছে ওই নতুন
এই শোনাই।
ওমা আমি আরে কেটাডা শাহরুখ খান না বেটা,
শাহরুখ খান।
হিরো হিরো। গাইস দেখো আমরা প্রথমবার শিক কাবাব খামু এমন তোর আমি খাইছি না কোনো সময়, তো আমি টেস্ট করে
ওই দেখো।
কিভাবে
ফুরে লাইছে,
টান দাও।
রোদে ফুরে লাইছে, কি ব্যাপার?
না না এটা এমনই পুরা পুরা খা, নাহলে হইতো না।
পুরা না খাইলে
তুমি দেখাইছো?
এগুলোর উপরে পড়ে যাবি।
আমি দেখো
পয়সা আইব তো কয়দিন পরে লেগে তো
ডাল
ডিসকানেক্টেড হয়েছে
দেখছি আরো তো আমি নিচে গা কতলো ওই
ওই দে, ওই দে, কারেন্টের শর্ট খাবি।
বলো ডিম খাবে? ডিম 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 কি ঠান্ডা। আর না রাজারে সাবাদো। গাইজ আমরা ওখানে আলন্তি খাওয়ানো শেষ, আমরা খাই আসছি, তখন আমরা যামুগা বাড়িতে। টাটা, গুড নাইট সবাই রে।